কাজে ইলেকশনটা হওয়ার ক্ষেত্রে ডক্টর ইউনূসের সরকারকে আওয়ামী লীগও সাপোর্ট করবে বলে আমার ধারণা। দেখেন, আমি আওয়ামী লীগের পয়েন্ট একটু বলি। আওয়ামী লীগের ব্যাপারটা হচ্ছে কি, বাংলাদেশের মানুষের একটা সাইকোলজি আছে। সাইকোলজি হলো তারা তাদের বর্তমান দুর্ভোগটাকে, বর্তমান কষ্টটাকে অতীতের সঙ্গে মিলিয়ে বিচার করে। এটা হলো বাংলাদেশের মানুষের একটা কমন সাইকোলজি। এটা পৃথিবীর অন্য দেশে হয়তো আছে, কিন্তু আমরা আমাদের টাইম বলি আর কি। 24শে অগাস্ট মাসে আওয়ামী লীগ সরকারের পতন ঘটল। আমি নিজে সেই পতনের একদম সাক্ষী, মানে কিভাবে কিভাবে হলো পুরোটাই তো আমার সামনে, প্রতিদিনই তো আমি এটা নিয়ে নানা রকম কন্টেন্ট করেছি, একদিনও তো বাদ দিইনি। তো তখনকার যে অভিজ্ঞতা আমার, আমি মনে করি, আমি এখনো বিশ্বাস করি, এটা এদেশের মানুষই আওয়ামী লীগ সরকারকে ফেলে দিয়েছে। কোন ষড়যন্ত্র তত্ত্বের কথা বললে ভাই লাভ নাই, এটা বললে আপনি হয়তো মনে মনে শান্তি পেতে পারেন, বাট রিয়েলিটি হলো এদেশের মানুষ আপনাদেরকে ফেলে দিয়েছে, আপনাদেরকে ত্যাগ করেছে। যদি সেই মানে অগাস্টের পরে 3 মাস ধরেন, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর মাসে নির্বাচন হতো, তাহলে আওয়ামী লীগ আমার মনে হয় না 10-12টা বেশি সিট পাই, এটা আমার ধারণা। যদি নভেম্বর ইলেকশন হতো, যত দিন গেছে তত এই ইউনূস সরকারের যে ব্যর্থতা, অযোগ্যতা, অনভিজ্ঞতা এবং তাদের যে কর্মকাণ্ড, এগুলো প্রতিটা মানুষের কাছে প্রকাশিত হতে থেকেছে এবং তার কাছে মন তখন তারা কিন্তু তুলনা করেছে আওয়ামী লীগের সঙ্গে। তারা কিন্তু 17 বছর আগের বিএনপির সঙ্গে তুলনা করেনি, আওয়ামী লীগের সঙ্গে। কারণ ওই 17 বছর আগে হয়তো অনেকে ভুলেও গেছে, ইমিডিয়েট পাস্ট আওয়ামী লীগের, এবং তুলনা করে করে তারা অনেকে বলেছে তাহলে এটা কি লাভ হলো, তাহলে এটা কি লাভ হলো, তাহলে এটা বলতে বলতে এক পর্যায়ে বলে কি তাহলে আগেরটাই ভালো ছিল। এই কথাগুলো কিন্তু মানুষের মধ্যে উচ্চারিত হয়েছে। গত 1.5 বছর এটা বেড়েছে। এই সরকারের জনপ্রিয়তা যত কমেছে তত আওয়ামী লীগের প্রতি মানুষের সহানুভূতি বেড়েছে, তত ক্ষতিগ্রস্ত হয়েছে বিএনপি। জিনিসটা খেয়াল করেন, তত কিন্তু বিএনপি কিছু না করেই ক্ষতিগ্রস্ত হয়েছে, কোনো কিছু না করেই ক্ষতিগ্রস্ত হয়েছে। যেহেতু বিএনপি এবং জামাত এরা দুইজনেই এই গভর্নমেন্টকে সাপোর্ট দিচ্ছে, মানুষের কাছে মনে হয়েছে যে এটা তো এই গভর্নমেন্টের পার্ট, গভর্নমেন্টকে সাপোর্ট দিচ্ছে, গভর্নমেন্টের কোনো একটা ব্যর্থতায় বিএনপি একটা শব্দ উচ্চারণ করে না, গভর্নমেন্টের কোনো একটা ব্যর্থতায় জামাত একটা শব্দ উচ্চারণ করে না। তাহলে আপনি বলবেন যে বিএনপি এবং জামাত দুইজনই ক্ষতিগ্রস্ত হয়েছে, না, দুইজনের সমান সমান হয় নাই।
ক্ষতিগ্রস্ত বেশি হচ্ছে বিএনপি। প্রথমত দলটা বড়, দ্বিতীয়ত মানুষ তখন এই দলটাকে আবার সেই 2000 যেটা তারা ভুলে গেছিল সেই কথা দিয়ে আমার অনেক বছর কিছু কিছু মনে আছে, ওই যে হাওয়া ভবন মনে আছে, 21শে আগস্ট মনে আছে, ওই দু একটা শব্দ মনে ভালো মতো জানেও না কিন্তু।
হুম
এবং গত 17 বছর ধরে তো আওয়ামী লীগ এইগুলিকে নার্সিং করছে, এগুলিকে মানুষের মধ্যে খাওয়াইছে, দেখো কত খারাপ, কত খারাপ, কত খারাপ। আওয়ামী লীগ কিন্তু এই দীর্ঘ সময়ে বিএনপিকেই ডিফেম করার চেষ্টা করছে মানুষের মনে, তো যে কারণে জামাতের গায়ে অতটা লাগে নাই, এই জন্য জামাত কিছুটা কিন্তু এগিয়ে গেছে রেসে।
হুম
এটা হলো রিয়েলিটি, মানে একদম মানে বাস্তব যে কথা আর কি। যে কারণে আওয়ামী লীগকে আপনি অপ্রাসঙ্গিক করতে পারবেন না। আর এদেশে প্রচুর আওয়ামী লীগের লোক আছে যারা নাকি আওয়ামী লীগকে সাপোর্ট করে, যারা আওয়ামী লীগের নৌকা মার্কায় ভোট দেয়, এমন অনেক লোক আছে। সরকার কি করেছে, আওয়ামী লীগকে ভোট থেকে বঞ্চিত করেছে, মানে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না। ওই যে বলেন আপনি দেখবেন মাছ মারতে যে মাছটা ছুটে যায় সেই মাছটা কিন্তু বড় মাছ থাকে, ওই মাছ কিন্তু আপনি দেখেন নাই, বড় মাছটাই ছুটে গেছে।
হুম
কিন্তু এখানেও সে একই জিনিস হয়েছে, যেহেতু আওয়ামী লীগ নির্বাচন করতে পারছে না, তখন এটার একটা ন্যারেটিভ দাঁড়িয়ে গেছে যে আওয়ামী লীগকে ভয় পাইয়া নির্বাচনে বাইরে রাখা হয়েছে। এই জিনিসগুলো কিন্তু মানুষের মনে আছে রে ভাই। আপনি আওয়ামী লীগকে একদম ওয়াইপ আউট করে, আওয়ামী লীগ এটা ব্ল্যাকবোর্ডের ডাস্টার না মুছে দেবেন আপনি, এটা ব্ল্যাকবোর্ডের লেখা না, চকের লেখা না। মানুষের হৃদয় আওয়ামী লীগ এমন একটা, আমি তো মাঝে মাঝে বলি যে আওয়ামী লীগ হলো তিন পুরুষের দল, যে দাদাই আওয়ামী লীগ করতো, বাবা আওয়ামী লীগ করে, ছেলে যুবলীগ করে, তার যে বউর বাচ্চা হবে এখন হয় নাই, সেও ছাত্রলীগের নাম লেখে রাখছে। এটা হলো আওয়ামী লীগ।
হুম
কাজে এই আওয়ামী লীগ আপনি ফু দিয়ে উড়াই দিবেন। ফু দেয় কে? ফু দেয় ডক্টর ইউনূস, ফু দেয় হলো জামাতে ইসলাম, এই আর এই যে ইয়ে আপনাকে নাসিরুদ্দিন পাটোয়ারি যে দল, এই ফুতে আওয়ামী লীগ তো উড়াই দেওয়া দূরে গেছে, আওয়ামী লীগ একটা পাতা ফেলাতে পারবে না তারা। এটা হলো রিয়েলিটি, মানতে হবে বাস্তবতা। কাজেই সেটাকে যদি আপনি বাইরে রাখেন একদম, বলেন যে এই দেশে আওয়ামী লীগের কোনো ভোট নাই, যে বলে আপনি খালি তাদের নামগুলি লিখে রাখেন এবং দেখেন তারা কয়টা ভোট পায়। ভাই এটা হলো বাস্তবতা, এটা মানতে হবে। তো এখন সেই বাস্তবতাকে এরা গায়ের জোরে অস্বীকার করতেছে, জাস্ট অস্বীকার করতেছে। তো অস্বীকার কি হবে? এখন আমি বললাম তো ডক্টর ইউনূসের মতো ভাগ্যবান সরকার এই দেশে আর আসে নাই।
হুম
বিএনপি সাপোর্ট দেয়, জামাত সাপোর্ট দেয়, সামনে একটা ইলেকশন, ওই ইলেকশনে আমার ধারণা ওদেরকে আওয়ামী লীগও সাপোর্ট কেন দিবে তাও বলি। আওয়ামী লীগ চায় যে এই আপদ বিদায় হোক আগে।
হুম
তাদের ধারণা যে যদি একটা পলিটিক্যাল গভর্নমেন্ট আসে তার সঙ্গে তারা বার্গেন করতে পারবে, তাদের সঙ্গে তারা আন্দোলন করতে পারবে, কিন্তু এই সরকারের সঙ্গে তারা এটা করতে পারবে না। এই জন্য তারা চায় এই আপদ বিদায় হোক।
হুম হুম
কাজে ইলেকশনটা হওয়ার ক্ষেত্রে ডক্টর ইউনূসের সরকারকে আওয়ামী লীগও সাপোর্ট করবে বলে আমার ধারণা। তাহলে আওয়ামী লীগ কি কাউকে ভোট দিবে? আমার ধারণা আওয়ামী লীগ তাও করবে না, হয়তো আওয়ামী লীগ ভোটেই যাবে না, যা হয় তোমরা করো। যদি এরকম হয় তাহলে ইলেকশনটা কিন্তু আমার ধারণা শান্তিপূর্ণ হয়ে যাবে। কিন্তু আওয়ামী লীগকে আপনি ইগনোর করতে পারবেন না, আওয়ামী লীগকে আপনি অপছন্দ করতে পারেন, কোনো সমস্যা নাই। আওয়ামী লীগ অপছন্দ করেন, ঘৃণা করেন, যা ইচ্ছা তাই করেন, কিন্তু আওয়ামী লীগকে আপনি উপেক্ষা করতে পারবেন না, অস্বীকার করতে পারবেন না।
দল হিসেবে যারা মনে করেন যে আগের সরকার এরকম করেছে বলে এই সরকার এরকম করবে, তাদের কাছে প্রশ্ন, দল হিসেবে এখনও ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছে আওয়ামী লীগ। প্রতিদিন তারা আওয়ামী লীগ এই ভারত থেকে, বিভিন্ন দেশ থেকে তারা হুমকি ধমকি এগুলো দিচ্ছে। তারা ক্ষমা চেয়েছে? এই যে 15 বছর যা করলো এটার জন্য তো ক্ষমা চাওয়া উচিত ছিল। ক্ষমা চেয়েছে? ক্ষমা চায় নাই। তাহলে আপনি মাফ করবেন কাকে? যে ক্ষমা চায় নাই সে এখনও হুমকি দিচ্ছে। তারা এই সাদ্দামের ফেসবুক পোস্টগুলি দেখেন না, দেখা হবে এই সেই হাবি জাবি, বিশাল হুমকি। মানে বাংলাদেশে কোনো সরকার আছে এটা সে মনেই করে না, এরকম একটা ভাব নিয়ে সে এগুলো করতো। ওপেনে ঢাকা শহরে এসে সে মিছিল করে। তাদেরকে আপনি ক্ষমা করবেন কীভাবে? তারা মাপ চাক, তারা পুরো সংগঠনগতভাবে যে আমরা মানুষ হিসাবে ভুল করেছি, আমরা আর এই ভারতের সাথে মিলে এইভাবে মানুষ মারব না, আমরা এটার জন্য ক্ষমা চাই। ক্ষমা চেয়েছে? ক্ষমা চায় না। আপনি মাফ করবেন কাকে? এখন মূল পয়েন্টে আসেন। আমাদের দেশের সাংবাদিক, এই যে প্রথম আলো, বিশাল সুন্দর এক ইয়ে যে সাদ্দামরা কেন মৃত স্ত্রী সন্তানদের সাথে দেখা করতে পারে না, এক কলাম লিখেছে তারা। আরও সাংবাদিক, সব সাংবাদিকরা দেখলাম একদম মানে পাগল হয়ে গিয়েছে এটার জন্য। ভাই, এই 15 বছর অনেক ঘটনা ঘটেছে। আমি আমার আজকের ভিডিওতে আমি এই মানে ঘন্টাখানেক ঘাটাঘাটি করে যে কয়টা ভিডিও পেয়েছি সেই কয়টা ভিডিওর ব্যাপারে আপনাদেরকে বলবো যে কি করেছে এখন এই 15 বছরে এই বাংলাদেশের মানুষের উপরে কি নির্যাতন হয়েছে। আপনাদের খিলগাঁয়ের জনির কথা মনে নাই? জনির বাচ্চার বয়স কত? যারা সাদ্দামের আজকে এই মুক্তির কথা বলছেন, এই সাদ্দামের মুক্তির মতো এরকম আরেকজনকে তো মুক্তি দেওয়া হয়েছিল এর আগে, মনে নাই? সেই ব্যক্তি ছাড়া পেয়েই তারপরে গিয়ে হাদিকে মেরেছে। তো এখন সাদ্দামরে ছাড়তে হবে? সে তারপরে আবার ফের হাসনাতরে ধরবে, সার্জিসকে ধরবে, নাহিদকে ধরবে, নাসিরুদ্দিন পাটোয়ারিকে ধরবে, এই জন্য ছাড়তে হবে? তার অন্যায়ের সাজা পাইতে হবে। সেইখানে সে এই যে প্যারোলে মুক্তির বিষয়, বিডিআর সদস্যদের যাদের সাজার মেয়াদ শেষ হয়েছে আজ থেকে 10 বছর আগে, এরকম এক ব্যক্তির গেল কিছুদিন আগে কুমিল্লাতে তার বাবা মারা গিয়েছেন, তার প্যারোলে মুক্তি দেয় নাই। ছাড়ে তো নাই, প্যারোলে মুক্তি দেয় নাই। কেন দেয় নাই জানেন? বলেছে সেখানে যেতে আসতে সময় লাগবে, এই জন্য মুক্তি দেয়নি। কই এই দেশের মিডিয়া কথা বলে নাই তো?
এখন পর্যন্ত বিডিআরের লোকজন জেলখানায় আছে, তাদের পরিবারের লোকজনের সাথে তো কথা হয় ভাই। এই মানে ক্যান্সারের রোগী আছে বেশ কয়েকজন, শরীরের বিভিন্ন জায়গায় কোমর, পায়ের এখানে আপনার ড্রিল মেশিন দিয়ে এই আর্মির লোকজন তাদেরকে নির্যাতন করেছে, পা অবশ হয়ে গিয়েছে, হাঁটতে পারে না, নানান অসুখে ভুগছে, অনেক বছর তো 17-18 বছর হয়ে যাচ্ছে। মানুষগুলোরে প্যারোলে যাইতে দেয়নি। এরকম অনেকের স্ত্রী, সন্তান, বাবা মা মারা গিয়েছে, ম্যাক্সিমামকে প্যারোলে মুক্তি দেওয়া হয়নি। তারপরে প্যারোলে মুক্তি এটা একটা মানবিক ব্যাপার, এটা কেন হয় নাই, কি হয় নাই, প্রশাসনের দিক থেকে একটা বলছে, তাদের দিক থেকে আরেকটা বলছে, আমরা জানি না কি হয়েছে। প্যারোলে মুক্তি দিলে আপনি জেল গেটের ভেতরে নিয়ে যেয়ে তাকে দেখিয়েছে, এই মানবিকতা আপনি দেখিয়েছেন? আপনারা লাশ দেন নাই। এই পুরান ঢাকার ইব্রাহিম, আমাদের এই ক্রাইম এডিশনে নিউজ গিয়েছে, দেখেন, ইব্রাহিমকে এই যে 7টা ছেলেকে গাজীপুরে মারল, একটা লাশ দেওয়া হয় নাই। লাশ আনতে গিয়েছে, তাদের স্বরাষ্ট্রমন্ত্রী নিজে বলেছেন যে যারা লাশ নিয়ে বেশি করবে তাদের পারিবারিকভাবেও তাদের ব্যাপারে খোঁজ নেওয়া হবে এবং তাদের ব্যাপারে ব্যবস্থা নেওয়া হবে। চিন্তা করেছে আরেক ছেলে আছে, ইব্রাহিমের বাবা চিন্তা করেছে আরেক ছেলে আছে, যাক আর বাদ দিলাম। তো তারা এই করে নাই, তারা লাশও পায় নাই। এখন লাশ খুঁজছে, ওই জুরাইনে খুঁজছে, গাজীপুরে খুঁজছে, ঢাকায় খুঁজছে, নানান জায়গায় যেয়ে যেয়ে তারা লাশ খুঁজছে। এটা সেই বাংলাদেশ। এই দেশে মনে নাই এই যে সালাউদ্দিন কাদের চৌধুরী মারা গিয়েছে, মারা যাওয়ার পরে কবরে হামলা করেছেন, করেন নাই? এটা সেই দেশ। এই দেশে এই কাদের মোল্লাকে বানিয়েছে কসাই কাদের, শহীদ নিজামী তাকে বানানো হয়েছে, তিনি নাকি পাকিস্তানিদের এখানে নিয়ে মেয়ে সাপ্লাই দিতেন, হরিণ সাপ্লাই দিতেন। মীর কাসেম আলী।